আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি। প্রথম যেরকম ভাবছিলাম তার থেকে একটু বেশি ভালো সাড়া পাচ্ছি। আমার restaurant food lover station, Sahebpratap মোড়, হাতিল শোরুম ফার্নিচারের সাথে।
আচ্ছা, অনেকেই দেখি পড়াশোনা শেষ করে চাকরির পিছনে দৌড়ায়, যে আপনি
না, আমি নিজেই উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছি, নিজের বিজনেস, নিজের স্বাধীনতা, নিজেরটা নিজে এই প্রোগ্রাম করতেছি, এটাই সবচেয়ে বেস্ট মনে করতেছি আমি।
মানে যে এখানে যা আয়োজন আছে সবকিছু কি আপনার নিজের করা?
হ্যাঁ, সব কিছু আমার নিজের করা।
মানে সর্বনিম্ন হচ্ছে ষাট টাকা
ষাট টাকা, সর্বোচ্চ হলো একশো আশি টাকা। ষাট টাকায় বোনা ডিম দিয়ে খিচুড়ি খেতে পারবেন বা পোলাও খেতে পারবেন, সাথে এক রকমের একটা ভর্তা দেওয়া হয়।
আর একশো আশি টাকা দিয়ে
একশো আশি টাকাতে হাঁসের গোস্ত, আলা পোলাও বা খিচুড়ি, হ্যাঁ, যেটা যে যে খেতে চায় আর কি।
মানে এখানে
আইটেম আছে তিন ছয় সাত আটটা নয়টা আইটেম আছে আমার এখানে।
ও বুঝছি বুঝছি।
খিচুড়ির সাথে গরু খেতে পারবেন, হাঁস খেতে পারবেন, গরুর কলিজা খেতে পারবেন, আবার ইচ্ছা ডিম দিয়েও খেতে পারবেন। তারপরে চার পাঁচ রকমের ভর্তা থাকে, এটা দিয়েও খেতে পারবেন। এটা কাস্টমার যেরকম চাহিদা করে আর কি।
আসসালামু আলাইকুম, NiSu's Blossom থেকে আমি নিশাত আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে অনেক খাওয়া দাওয়া হবে, সো সবাই জিও ভাই লাগাম দিয়ে বসেন। ফুড লাভার স্টেশন ফুড কার্টটিতে মাত্র ষাট টাকায় খুদের ভাতের সাথে চার ধরনের ভর্তা পাচ্ছেন। একশো পঞ্চাশ টাকায় পাবেন খিচুড়ি, গরুর মাংস বা কলিজা। চাইলে পোলাও, খুদের ভাত এবং খিচুড়ির সাথে হাঁসের মাংস, ইলিশ মাছ ভাজা, মুরগির রোস্ট, ডিম, বেগুন ভাজা সহ যে কোনো খাবার আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই ফুড কার্টটিতে সর্বনিম্ন খাবারের প্রাইস হলো ষাট টাকা আর সর্বোচ্চ খাবারের প্রাইস হলো একশো আশি টাকা। আর সবচেয়ে মজার ব্যাপার হলো আপনার প্লেটারটা আপনি নিজের মতো করে সাজিয়ে নিতে পারবেন। আমাদের তো মোটামুটি ফুড নিয়ে কাজ করা হয়। আমি যতটুকু জানি নরসিংদীতে এই ধরনের ফুড কার্ট এই প্রথম করা হয়েছে। আমরা নরসিংদীতে ফুড কার্ট বা ফুড কোর্ট বলতে বার্গার, পাস্তা, চিকেন ফ্রাই এই ধরনের খাবারগুলোকেই বুঝি, কিন্তু এই ফুড কার্টটি নতুন আইটেম দিয়ে নতুন আঙ্গিকে শুরু হয়েছে। এখানকার সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে খুবই অল্প টাকায়, I mean মাত্র ষাট টাকা থেকে শুরু করে আপনি তাদের ফুড ট্রাই করতে পারবেন। আর এটা যে সে খাবার না, আপনি এক প্লেট খেলেই কিন্তু পেট ভরে যাবে। And the most important thing, তারা কিন্তু চেষ্টা করে মোটামুটি হাইজিন মেনটেন করতে। আমি যতটুকু খেয়াল করেছি চেষ্টা করছিল হাতে গ্লাভস পরে খাবারগুলো সার্ভ করতে। এছাড়াও ফুড কার্টটি যেহেতু একদমই হাইওয়ের পাশে, খুব সুন্দরভাবে খাবারগুলোকে ঢেকে রাখা হয়। এর মধ্যে কিছু কিছু খাবার আপনার চোখের সামনেই বানানো হবে, যেমন ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা। তাই আপনাদেরকে আহ্বান জানাবো, যারা আমাদের মতো নতুন নতুন ফুড এক্সপ্লোর করতে চান তারা অবশ্যই এই ফুড কার্টটিতে ভিজিট করবেন। এই ফুড কার্টটি অবস্থিত হচ্ছে নরসিংদী জেলার নরসিংদী সদরের সাহেবপ্রতাপ মোড়, হাতিল শোরুমের একদম সামনে। এটি প্রতিদিন বিকেল পাঁচটা থেকে রাত বারোটা পর্যন্ত খোলা থাকে। আর আমি যতটুকু খেয়াল করেছি খাবারটা আটটা থেকে নয়টার মধ্যেই শেষ হয়ে যায়, কারণ যে খাবারগুলো আনা হয় এগুলো কিন্তু আবার গরম করা সম্ভব না। আমি আর আপনাদের শুভ ভাইয়া পছন্দ করি ঘুরে ঘুরে বিভিন্ন ধরনের খাবার এক্সপ্লোর করতে, বিভিন্ন প্লেসে ঘুরে বেড়াতে। আর কোনো জায়গায় যদি নতুন কিছু হয় সেখানে তো অবশ্যই আমরা যাওয়ার চেষ্টা করি। আর আপনাদেরকে আহ্বান জানাবো এই নতুন উদ্যোক্তার পাশে দাঁড়ান, তার ফুড টেস্ট করুন, কার কাছে কেমন লাগে অবশ্যই চেষ্টা করবেন তাদেরকে জানিয়ে আসতে। যদি খাবারের টেস্ট এদিক সেদিক হয় তাহলে তারা ইমপ্রুভ করতে পারে। আর এক কথায় যদি আমি টেস্টের কথা বলতে চাই তাহলে আমি বলবো ঘরোয়া টেস্ট, কারণ প্রত্যেকটা খাবারই ঘর থেকে মেক করে আনা হয়, প্রফেশনাল কোনো বাবুর্চি দিয়ে রান্না করা হয় না। সেই কথাটা মাথায় রেখে আপনারা খেতে যাবেন। ক্যামেরার পেছন থেকে একটা বড় ভাইয়া জিজ্ঞেস করছিল খাবার কেমন হয়েছে। প্রত্যেকটা খাবারই মজা ছিল, যেটা বললাম যে একদমই ঘরোয়া টেস্ট। আর আমি যে হাঁসের মাংসটা নিয়েছিলাম এর মধ্যে একটা মাংস ছিল আমি কোনোভাবেই ছিঁড়তে পারছিলাম না, সেটাই আসলে দুষ্টুমি করে ক্যামেরাতে বলেছিলাম।
হাঁসটা আরো সিদ্ধ করতে হবে।
আপনাদের জানা মতে এই ধরনের নতুন ফুড কার্ট বা নতুন কোনো রেস্টুরেন্ট হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা চেষ্টা করব ভিজিট করতে এবং ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করতে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত নিশুস ব্লসমের পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রতিদিন চেষ্টা করুন অন্তত একটা হলেও ভালো কাজ করতে। আল্লাহ হাফেজ।